দিবে। নির্বাচন যখন পাহারা দিবে তখন তাদের ইচ্ছাকে প্রতিষ্ঠিত করতে পারবে না, তাই তারা কোনো দলকে নিবন্ধন দিতে চাচ্ছে না। নিবন্ধন দিলে এরা ডেস্টনির মতো দল থেকে সেই হোটেলে বসে 3 কোটি টাকা ঘুষ নিয়ে একটা জালিয়াতকে নিবন্ধন দিয়েছে। আমরা যারা মাটি ও মানুষের জন্য কাজ করি, আমরা যারা মানুষের কথা বলি, আমরা যারা ন্যায়ের কথা বলি, আমরা যারা অন্যায়ের প্রতিবাদ করি, তাদেরকে তারা নিবন্ধন দিবে না। তাদের নিবন্ধন দিলে ওরা অন্যায় করতে পারবে না, ঘুষ খেতে পারবে না, দুর্নীতি করতে পারবে না। এই দুর্নীতিবাদ ইসি, এর পদত্যাগ চাই আমরা। সে পদে পদে সংবিধান লঙ্ঘন করছে, তাকে রাষ্ট্রদ্রোহী আইনে বিচারের আওতায় আনতে হবে, এর উপযুক্ত বিচার করতে হবে। এই নিবন্ধন প্রথা অবৈধ, এই নিবন্ধন প্রথা অবৈধ। এই নিবন্ধন প্রথা অবৈধ থাকার কারণে আজকে তারা এর বৈধতা নেওয়ার জন্য চেষ্টা করছে। এই নির্বাচন কমিশনার একটি অবৈধ কমিশনার, 3 মাসের বেশি একটা প্রশাসক ক্ষমতায় থাকতে পারে না। আজকে সিটি কর্পোরেশন, মেয়র, পৌরসভা, উপজেলা, জেলা পরিষদ, ইউনিয়ন পরিষদ বিক্রি করে দিয়েছে, কিছু আমলার কাছে বিক্রি করেছে। তারা আজকে টাকার বিনিময়ে এই প্রশাসকদের বসিয়ে তাদেরকে দীর্ঘায়িত করার জন্য এই নির্বাচন নিয়ে তালবাহানা করতেছে।